তার দাদার সুনাম কম আছে। এরপর শুধু বাবার নাম ব্যবহার করেছে, দাদার নাম নাই, বংশের গৌরব নাই, গোত্রের অহংকার নাই। তোমরা যারা আব্দুল্লাহর বেটাকে পাগল বলো, আমি স্বীকৃতি দিলাম আব্দুল্লাহর বেটা আসলে পাগল না, আগেও যেমন বুদ্ধিমতী ছিল এখনো বুদ্ধিমতী, জ্ঞান সম্পন্ন, আমি স্বীকৃতি দিলাম। দ্বিতীয় নম্বর আরেকটা কারণ, এই যে জামানা, এই জামানাটা এমন এক জামানা যে জামানায় আমাদের আমরা বসবাস করি, উপরে বাবা মা, উপরে দাদা দাদু, এরকম কত জেনারেশন চলে গেল, আজ পর্যন্ত জমিনে কোনো নবী নাই, জমিনে কোনো রাসূল নাই। তবে আমরা শুনেছি আমাদের বাপ দাদার মুখে পূর্ব পূর্ব যুগে এই জমিনে একজন নবী ছিলেন, নাম ছিল হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহর নবী ঈসা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত জমিনে কোনো নবী নাই, জমিনে কোনো রাসূল নাই। মুহতারাম হাজিরিন, আকসাম বলে শোনো, এই যে যেই জামানা, যে যুগ, এই জামানা যুগটা কত খারাপ। বাবা তার সন্তানের সঙ্গে জিনা করে, মা তার সন্তানের সঙ্গে জিনা করে, ভাই তার বোনের সঙ্গে, বোন তার ভাইয়ের সঙ্গে, ভাতিজা তার চাচির সাথে, ভাগিনা তার মামির সাথে, এমন কোন বাজ বিচার নাই, অন্যায় অপকর্ম এমন কোনটা বাদ নাই যা এ জমিনে চলে না। ছোট্ট কন্যা সন্তানের হাত ধরে বাবা জঙ্গলের দিকে রওনা হয়েছে। জিজ্ঞাসা করি, জঙ্গলার দিকে কেন রওনা হয়েছে? দুই চোখের পানিগুলো টপ টপ করে ঝরে পড়ে বাবা। তখন ডাক দিয়ে এমন এক জামানায় জন্মেছি যে জামানায় আমার কন্যা সন্তান জন্ম হয়েছে, আমি নিজে সহ্য করতে পারলেও সমাজের মানুষ তার সহ্য করতে পারে নাই। এখন যখন জবানে আব্বু বলা শুরু করেছি, এখন আর লুকায় রাখতে পারি নাই। রাস্তায় যখন বের হয়ে যাই, দোকানে পাটের কাছে মানুষগুলা চেহারায় থুতু নিক্ষেপ করে, তোর ঘরে কন্যা সন্তান জন্মাইছি, তুই কেমনে চেহারা দেখাও? কন্যা সন্তান জন্মানোটা এত বড় অপরাধ। কন্যা সন্তানটাকে জীবনের সর্বক্ষেত্রে অপয়া মনে করা হতো। মুহতারাম হাজিরিন, এই বাবা তার সন্তানের হাত ধরে জংলার দিকে রওনা হয়েছে, করে দেয় শত শত হাজারো সন্তান। আকসাম বলে, এই যে অন্যায় গুলা চলতেছে, যুগের পর যুগ চলতেছে, দিনের পর দিন চলতেছে, কেউ নাই কোনোদিন ফেরাবার, কেউ নাই কখনো বলার। হ্যাঁ, আমি আপনাদের লিডার, আমি তোমাদের লিডার, আমি আজ পর্যন্ত তোমাদেরকে কোনো ভালো উপদেশ দিতে পারি নাই।
সংসারের মধ্যে বাবা ইন্তেকাল করতেছে, সন্তানের হাত ধরে বাবাই বলে, অমুক গোত্রের অমুক ব্যক্তির সঙ্গে আমার যে মারামারি দ্বন্দ্বটা চলে এসেছে, এই মারামারি দ্বন্দ্বটা তুই চালায়া যাবি, এটা বন্ধ করবি না। কারণ এই মারামারিটা আমি পেয়েছি আমার বাবার কাছ থেকে। আমার বাবা যখন মারা যায়, আমার বাবা মারা যাওয়ার সময় আমাকে ওসিয়ত কইরা গেছি, এই মারামারি কাটাকাটি দ্বন্দ্ব যেন চালায়া যায়, আমি আমার সন্তান হিসেবে তোমাকে ওসিয়ত কইরা যাই, তুমিও এই মারামারি কাটাকাটি চালায়া যাইবা। মোহতারাম হাজিরিন, আকসাম বলে এত অন্যায় অপকর্ম হয়েছে, না আমি কোনদিন এগুলা ফেরানোর জন্য কোনো শব্দ প্রয়োগ করেছি, না আমার বাবা আমাকে বলেছে, না আমার বাবাকে আমার দাদা বলেছে। যুগ যুগ থেকে এমন অন্যায় চলতেছে। এই জামানাটার নাম হয়ে গেছে জাহিলি জামানা। এই জামানায় কেউ একটা ভালো উপদেশ দিবে কারো জানা নাই, কোত্থেকে দিবে কেউ তো আর এলেম জানে না, কারো কাছে শিক্ষা দীক্ষা নাই। আমরা যাকে জাগতিক দুনিয়ার দিক দিয়া মূর্খ মনে করি, লেখাপড়া নাই, কলম ধরতে জানে না, কারো কাছ থেকে শিক্ষাও অর্জন করে না, এমন লোকটা এত সুন্দর নসিহত কোথায় পাইল? ও জমিনের মানুষ অশ্লীলতা করবা না, ও জমিনের মানুষ অন্যায় করবা না, ও জমিনের মানুষ জুলুম করবা না। এত সুন্দর দামি নসিহা এমন মানুষটা কোথায় পাইল? সে জাগতিক লাইনে মূর্খ। আমরা যদিও টুকটাক কারো কাছ থেকে পড়াশোনা কইরাও থাকি, তবুও আমরা তো এত সুন্দর কথা কোথাও পাই নাই। তাইলে বোঝা গেল এই কথাগুলা জমিনের কোন মানুষের বক্তব্য নয়, জমিনের মানুষের কথা নয়, নিশ্চয়ই কথাগুলা আসমানের মালিক আল্লাহ আব্দুল্লাহর বেটার কাছে পাঠাইছে। মুহাম্মদ হারগিজ না গুপ্তা, তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুপ্তা, তা না গুপ্তা রব্বুল জলিল, জিবরাইল হারগিজ না গুপ্তা, তা না গুপ্তা রব্বুল জলিল। মোহতারাম হাজিরিন, আকসাম বলে আমি রওনা হয়ে গেলাম। লোকেরা কয় কোথায়? আমি আব্দুল্লাহর বেটার দরবারে রওনা হইলাম। আমি স্বীকার করি তিনি একজন রাসূল, কোনো সন্দেহ নাই। ও আমার গোত্রবাসী, আমি তোমাদেরকেও বইলা যাই, তোমরা তাড়াতাড়ি ইসলাম গ্রহণ করো, কারণ অচিরেই এমন একটা সময় আসবে আব্দুল্লাহর বেটার আনিত ধর্মটা তামাম দুনিয়ায় ছড়ায় যাবে, তামাম দুনিয়ার মানুষ গ্রহণ করবে। তখন আমার গোত্রের লোক হিসাবে তোমরা যেন ইসলাম ও মুসলমানের প্রথম কাতারে থাইকা নেতৃত্ব দিতে পারো।
লোকেরা বলতেছে একটু দাঁড়ান, জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত এই গোত্রে বসবাস করেছি, আজ পর্যন্ত এমন কোন অপশন হয় নাই যেই জায়গায় খারাপিয়াত আছে, অকল্যাণ আছে, ওই জায়গায় আপনি নিজে গিয়েছেন, আমাদেরকে পাঠাইছেন, এমন কোন অপশন হয় নাই। আকলে যেটাকে ভালো মনে করেছি নিজেও করেছেন, আমাদেরকেও করতে বলেছেন। আজকের এই মুহূর্তে যদি আপনার আকলে আব্দুল্লাহর ছেলের আনিত ধর্মটা আপনার আকলের মধ্যে পছন্দ হয়ে থাকি, ওটাই যদি আপনার দৃষ্টিতে কল্যাণের রাস্তা হয়, আপনি কেন একা যাবেন, আমরা কেন পয়রা থাকবো, আমাদেরকেও নিয়ে যান। আমরাও আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়ে যাব। এই সব মানুষ মিলা একসাথে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত দিয়া কালিমা পড়ছেন। মুফাসসিরিনরা বলেন অন্য কোন আয়াতের উপরে এত মানুষ একসাথে মুসলমান হয় নাই। কি আছে আয়াতের মধ্যে? আল্লাহ তিনটা আদেশ করছেন, তিনটা নিষেধ করছেন। জোরে বলবেন, আদেশ কয়টা, নিষেধ কয়টা?
তিনটা। তিনটা।
কেউ কেউ বলেন এই তিনটা আদেশ আর এই তিনটা নিষেধ যদি কোনো মানুষ মেনে চলে, পুরা কোরআন সে তেলাওয়াত করবে, পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবে, পুরা কোরআনের আমল যদিও সে করতে না পারে, শুধু এই তিনটা আদেশ তিনটা নিষেধ যদি মেনে চলে তো সে কামিয়াব। কি বলেন আল্লাহ? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ইহসান ইতা'i যিল কুরবা। তিন নম্বর থেকে আসি, ইতা'i যিল কুরবা, আত্মীয়কে দান করো। আল্লাহ বলেন আত্মীয় যারা তাদেরকে দান করো। এটা হলো শব্দের তর্জমা। আর ব্যাখ্যা হলো শুধুমাত্র দান নয়, বরং আত্মীয়দের হক আদায় করো। সুবহানাল্লাহ, হক আদায় করো। ওয়া আতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাযযিরু তাবযীরা। আল্লাহ বলেন আত্মীয়দের হক আদায় করো। হক কি আদায় করব, কিভাবে আদায় করব? খুব সংক্ষেপ খেয়াল করেন। দুনিয়াবি হক, পরকালীন হক, উভয় বেলার হক আদায় করতে হবে। আমরা তো মনে করি সন্তানকে শিক্ষিত বানাইলাম, সন্তানকে জ্ঞানী বানাইলাম, সন্তানকে ব্র্যান্ডের জিনিস চিনাইছি, খানার দিক দিয়া কোনটা ব্র্যান্ড আছে, জুতার দিক দিয়া কোনটা ব্র্যান্ড আছে, গায়ে পোশাক দেওয়া যে পোশাকের কোনটা ব্র্যান্ড আছে কোম্পানি, সব চিনাইয়া দিছি, সব শিখাইয়া দিছি। বড় বড় ব্যবসায়ী সন্তান, বড় শিক্ষিত, বড় চাকরিজীবী, বড় সরকারি চাকরি করে অথবা বড় বড় কি বলে রাজনীতিবিদ, সব ভালো ভালো জায়গায় সন্তানদের উঠায়া দিছি, অতএব আমার দায়িত্ব তো শেষ, আমি আমার দায়িত্ব অনুযায়ী সন্তানদের তার হক যথাযথ বুঝাইয়া দিছি। হ্যাঁ, এতটুকু ঠিক আছে, আপনি আপনার সন্তানের হক আদায় করছেন, কিন্তু যতটুকু হক আদায় করছেন এই হক দিয়ে যদি সে দুনিয়া চলে যায়, দুনিয়া চালায়া যায়, কবরে গেলে যদি ধরা খায়, তাহলে এই হকে আপনিও ধরা খাবেন। কথা কয় না? যদি হাসরের ময়দানে এই সন্তান ধরা খায়, তো আপনিও হক আদায়ের মানে অনাদায়ের অভিযোগে আপনিও ধরা খাবেন। এই জমিনের ইমানদাররা, তোমরা নিজেরা জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে, আযাব থেকে বাঁচো এবং আহাল পরিবার যারা আছে তাদেরকেও বাঁচাও। নিজে নিজের হক আদায় করতে হবে জাগতিক দুনিয়ার এবং পরকালে। সন্তানকে তার হক এমন ভাবে বুঝাইয়া দিতে হবে যাতে সে দুনিয়াতেও চলতে পারে, দুনিয়াও চালায়া যাইতে পারে, কবরেও চলতে পারে, কবরেও উমর চালায়া যাইতে পারে, হাসরের ময়দানেও সে যেন মিজান পুলসিরাতের পাল্লায় গোড়ায় জাহান্নামের দরজায় ধরা যেন না খায়। মুহতারাম হাজিরিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই জায়গায় আসবো, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। এখানে একটা কথা আছে, ইতাইজিল কুরবার জায়গায় যে ব্যাখ্যাটা, এখানে চমৎকার একটা ব্যাখ্যা আছে, বলবো। এটা আলাদা একটা বাব, আলাদা একটা অপশন। সেটা হইল আমাদের সমাজে যে আব্বাই চলে যায়, মারা যায়, আব্বাই মারা যাওয়ার আগে তার ছেলে মেয়ে সন্তান যে আছে, সন্তানদেরকে জায়গা সম্পত্তি বন্টন করে দেওয়া যায় না। অধিকাংশ অধিকাংশ আপনাদের এখানের জন্য যদি সত্য হয় বলবেন সত্য, মিথ্যা হইলেও বলবেন যে না আমাদের এখানে রুলটা। কেন আব্বাই তার ছেলে এবং মেয়েকে সম্পত্তির বন্টন করে দিতে চায় না? কি কারণে? একটা কারণে, আমি যদি আমার মেয়েকে হক বুঝাইয়া দিই, বন্টন করে দিই, তো মেয়ে মনে করবে আব্বাই মনে হয় আমার চিরতরে বাড়ি থেকে বাগাইয়া দিতেছে। কথা কয় না মুরব্বীরা, কথা বলেন। মেয়ে এই কথা মনে করবে আব্বাই মনে হয় আমারে চিরতরে বাগাইয়া দিতেছে। এই মনে হয় মনে হয় বাগায়া দিতেছে, এই মনে হয়টার কারণে যুগ যুগ থেকে চলে আসছে সিস্টেম, আব্বার উপস্থিতিতে আব্বা সম্পত্তির বন্টন করতে চায় না। কথা কয়। আসেন, আব্বা চলে গেছে, আছে ভাই বোন। এখন ভাইয়ের কর্তব্য হইলো বোনকে ডাইকা তার হক বুঝাইয়া দেওয়া। এখন ভাইও বুঝাইয়া দেয় নাই। কেন? আমি যদি বোনকে ডাইকা বুঝাইয়া দেই, বোন মনে করবে ভাই মনে হয় আমাকে চিরতরে ভাগাইয়া দিতেছে। কথা কয় না, মিথ্যা কথা কইতেছি। এই যে মনে ভিতরে কে ঢুকাইছে জানেননি? নফস এবং শয়তান। কয় আল্লাহ, নফস এবং শয়তান, খেয়াল করেন, নফস শয়তান এটার মধ্যে ঢুকাইছে যে তুই তোর মেয়েরে যদি সম্পত্তি বন্টন করে দিস তো মেয়ে মনে করবে আব্বা মনে হয় বাগায় দিতেছে চিরতরে। এই মনে হয় শব্দটা, এটার কারণে যুগ যুগ থেকে আব্বায় বন্টন করে নাই। ভাইয়ের বন্টন করার কথা যুগ যুগ থেকে চলে যায়, ভাই বন্টন করে নাই। অ্যাজ এ রেজাল্ট, ফলাফল কি? আব্বায় তার মেয়েকে দিল না, ছেলেকেও দিল না, ভাই তার বোনকে দিল না, শেষ পর্যন্ত গিয়া ঠেকে ভাতিজা আর ফুফু। কথা কয় না। এরপরে ফুফাতো ভাই আর মামাতো ভাই চলে হলো কোর্ট কাছারি, মামলা হামলা, বাঁশ দিয়ে পিড়াপিড়ি, মাথা ফাটাফাটি। অথচ বিষয়টা কিন্তু একদম সহজ ছিল। আব্বা তার মেয়ে ছেলে মেয়ে দুইজনে ডাইকে, আব্বু রে এটা শরীয়ত, তোমার হক তুমি বুঝা নাও, সন্তান ছেলে বাবা তোমার হক তুমি বুঝা নাও। বুঝাইয়া দিয়া এবার ছেলেকে আব্বাই নসিহত করবে, এই যে হাতটা রাখলাম তোর হাতে, এটা তোর বোনের হাত। এক প্লেটে খাইছিস, এক বিছানায় পেশাব করছিস, ঘুমাইছিস, পেশাব পায়খানা তোর মায়ে পরিষ্কার করছিস, এক ঘরে এক জায়গায় সব রক্তের সম্পর্ক, সাবধান তোর এই বোনের যেন বেহুরমতি না হয়। কথা কয় না। ভাইয়ের কি কাজ? আব্বা যদিও কখনো ব্যর্থ হয়েছে তো ভাইয়ের উচিত কি বোনকে ডাইকা, এই আপু শোনো, শরীয়ত সম্মত পদ্ধতিতে তোমার অংশটা তোমারে দিয়া দিলাম। বুঝায়া দেওয়ার পরে বোন যদি মনে করে ভাই মনে হয় আমারে চিরতরে ভাগায়া দিতেছে, তখন বোনকে সামনে বসায়া বুকে বুক মিলায়া কোলাকুলি কইরা বুঝায়া দেওয়া, আপু তোমার যে হকটা আছে এটা যদি আমি তোমারে না দেই তো তুমি যতদিন আসবা যাইবা তোমারটা তোমারে খাওয়াইলাম, তাহলে আমি ভাইয়ের বাহাদুরি রইল কোথায়? কথা তোমারটা তোমারে দিয়ে দিলাম, এইবার আমি ভাই যতদিন বেঁচে থাকবো, আমার সন্তান যতদিন বেঁচে থাকবে, তুমি তোমার সন্তান নিয়া, তুমি তোমার মেয়ে জামাই নিয়া, ছেলের বউ নিয়া ততদিন আসতে থাকবা, এটা তোমার ঘর, তুমি মেহমান হিসাবে আসবা, আমি তোমার মেহমানদারি করব। এটা ছিল সহজ। এই সহজটা না মানার কারণে যুগের পর যুগ চলতেছে ফুফু ভাতিজা মারামারি, মামতো ভাই ফুফাতো ভাই মারামারি। ওইটা আব্বাই মনে করছিল, ভাই মনে করছিল, কথা কয় না, মনে করার কারণে। হাদিস আছে না হুজুর, ঘরে মেহমান আসলে আল্লাহ খুশি হয়, রহমত দেয়। এই হাদিসটা হ্যাঁ আমভাবে তো সকল মেহমান আসলেই মেজবানের চেহারা, মেজবানের অন্তরের হালত কি আল্লাহ দেখা ওই অনুযায়ী রহমত দেয়। তবে এখানে একটা ব্যাখ্যা আছে, এখানে সব থেকে উপযোগী মেহমান কোনটা খেয়াল করেন, সব থেকে জ্ঞানীরা বুঝা ফেলছেন আলহামদুলিল্লাহ। সব থেকে উপযোগী মেহমান হইল বোন রে বোনের হক দিয়া দিছি, বোন রে বোনের অধিকার বুঝাইয়া দিছি, দেওয়ার পরে বোন তার ফ্যামিলি নিয়ে, তার সন্তান নিয়ে, তার জামাই নিয়ে যখন আমার বাড়িতে আসে, তখন আমার অন্তরের হালতটা কি? ওইটা কি মাগরিবের ওয়াক্ত হয় না ফজরের সময় সূর্যোদয়ের মতো হয়? তখন আল্লাহ তাআলা আমার দিলের হালত দেখে।
ওই সময় আল্লাহ রহমত বর্ষণ করেন। হ্যাঁ, বোনের হক নেওয়ার পরে বোন আইছে, হ্যাঁ তোর ডানা তোর দিয়ে দিছি, তুই আইছিস কে? চেহারা আরেকদিকে ফিরে রাখেন আর রহমত চিন্তা করেন। এটা পরীক্ষা। বোনকে তার হক দিয়ে দিবেন, আপনার কিচ্ছু নাই তারপরও সামর্থ্যের মধ্যে একান্ত। হ্যাঁ, যদি বোনকে আপনার যতটুকু আছে দিলে আপনার কিছু না থাকে, সেখানেও অপশন আছে, বোনকে ডাকেন। পরিস্থিতি তো হয় আমার এই পরিস্থিতির উপরে আমাকে রহম করো, আমার উপরে ইহসান করো, সেটারও একটা সমাধান আছে। কিন্তু এই সমাজ জেনারেশন আইসা মারামারি করে, কথা কয় না। ইতাইযিল কুরবা, খেয়াল করেন, সন্তানকে আত্মীয় স্বজনকে জগতের দিক দিয়ে হক আদায় করে দিতে হবে, পরকালীন পরকালীন হকগুলো আদায় করে দিতে হবে। যেমন এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।